আমাদের একটা কর্মসূচি চলছে যে পাঁচশো বছর পুরনো বাবরি মসজিদ, যখন আমাদের দেশের যে ইনভেডার বাবর এসে এখানে সমস্ত
ভাইয়া
থেকে পাঁচশো বছর আগে দেশের উপরে হামলা করে যারা এসে এখানে রাজত্ব করতে আরম্ভ করেছিল, তার মধ্যে একজন বাবর ছিল। উনি আমাদের মর্যাদা পুরুষোত্তম রাম ভগবানের জন্মস্থান অযোধ্যার জন্মস্থানের যে মন্দিরটা ছিল তাকে ধ্বস্ত করে ওখানে একটা মসজিদের নির্মাণ করেছিল।
আস্তে আস্তে আস্তে।
প্রথম থেকেই তার বিরোধ হচ্ছিল। বিরোধ হতে হতে ফাইনালি সুপ্রিম কোর্টের জাজমেন্টের মাধ্যমে সেটা মুক্ত হয় আর ওখানে একটা বিশাল রাম মন্দির গড়ে তোলার পরিকল্পনা হয়। সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা আগামী বাইশে জানুয়ারি হবে। তার আগে ভারতবর্ষে আর ইন্দোনেশিয়াতে, মালয়েশিয়াতে, কম্বোডিয়াতে বা যেখানে যেখানে মন্দিরগুলো আছে বা পূজনীয় স্থলগুলো আছে, সেই পূজনীয় স্থলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা সংকল্প হয়েছে। আমার লোকসভা কেন্দ্রের মধ্যে এই রাঢ়েশ্বর মন্দির আড়ায়, এটা একটা প্রাচীন মন্দির যেটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে সুরক্ষিত আছে। সেখানে আমাদের এলাকার বসবাসীদের আগ্রহ হলো যে আমরা যাতে এখানে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করি আর ঠাকুরের জন্য একটু ভোগ লাগাই। তো আজ সকালে এই রাঢ়েশ্বরা রাঢ়েশ্বর শিব মন্দিরে আমরা এসে সেবা করলাম, সেবা করে ভোগ লাগালাম আর প্রসাদ বিতরণ করা হলো। এরপর আমরা এখান থেকে সাগরভাঙা গ্রামে যে মন্দির আছে ওখানে যাব, ওখানেও এই সেবাটা করব। এই পরিকল্পনাটা চলছে আমাদের, আজকে আর কালকে হবে। পরশুদিন যখন অযোধ্যায় রাম জন্মভূমির সেই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তার মধ্যে হাজার হাজার লোক আসছে আর বিশ্বের কয়েক কোটি মানুষ লাইভ তার সঙ্গে যুক্ত হবে।
তো সেই সময় আমাদের যতগুলো মন্দির আছে সেখানে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো প্রোগ্রাম রাখা হয়েছে। তারপর যদি দীপাবলির মতন প্রদীপ প্রজ্বলন করা যেতে পারে ভালো কথা, যদি তত ব্যবস্থা নেই তো অন্তত পাঁচটা প্রদীপ প্রজ্বলিত করে আমরা প্রার্থনা করব সমস্ত মন্দিরে। সকাল থেকে বিকেল অবধি কালকে এই কার্যক্রম সমস্ত মন্দিরে হবে। ওখানকার গ্রামবাসীরা আর ওখানকার বসবাসীরা যারা ঠাকুরকে মানেন, তারা যে কোনো ঠাকুরকে মানেন, কিন্তু তাদের বিশ্বাসে বিশ্বাস আছে যে রোম রোমে রাম আছে আর ওনার ছাড়া আর কোনো গতি নাই। তাই ওনার সেই এই প্রাণ প্রতিষ্ঠা প্রোগ্রামটা যাতে গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, গলি গলিতে হতে পারে তার ব্যবস্থাটা করা হচ্ছে।